আমার একটা কবুতরের বাচ্চার পেট বেলুনের মতো ফুলে গেছে। তো বাচ্চাটাকে আসলে আমি বাঁচাইতে পারি নাই ভাই, কবুতরের বাচ্চাটা মারা গেছে, পেট ফুলেই কবুতরের বাচ্চাটা আসলে মারা গেছে। এই কবুতরটার পিঠের যে ক্রস দাগটা আছে এটা একটু লাল কালারের, দেখছেন? চোখের মধ্যে কেমন যেন একটু চোখের পাতার মধ্যে একটা মাংস বেড়ে আছে, খেয়াল করছেন? কবুতর যে কিভাবে ওদের বসার আড্ডা খুলে ফেলে আমি এটা বুঝতে পারি না। এর বাবাও ছিল হচ্ছে লাল চোখের, মাও ছিল হচ্ছে লাল চোখের, কিন্তু দেখেন এই কবুতরটা হচ্ছে একদম সাদা চোখের। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমার সাথে একটা অন্যরকম ঘটনা আসলে ঘটছে গতকালকে। গতকালকে যখন আমি থরের ঘরে আসলাম, আসার পরে দেখতে পাইলাম যে আমার একটা কবুতরের বাচ্চার পেট বেলুনের মতো ফুলে গেছে, এবং ফোলাটা এত বেশি যে ওর শরীর যতটুকু এর থেকে বেশি ওর পেটই ফুলে গেছে। তো আমি আসলে ওইটা দেখে বুঝতে পারি যে আমার কবুতরটার গ্যাস হয়েছে, এবং আমি কিছুক্ষণের পরে, আমি একটু ব্যস্ত ছিলাম, আমি চিন্তা করি কিছুক্ষণ পরে ওর পেটের গ্যাসটা বের করে দিব। সাধারণত কবুতরের পেটে গ্যাস হইলে আমি যে কাজটা করি সেটা হচ্ছে ওর পেটটা ছোট্ট করে একটা ফুটা করে দিই, ফুটা করে দিলে ওই গ্যাসটা অটোমেটিক বের হয়ে যায়। তো প্রায় আধা ঘন্টা পরে আমি আসলে কবুতরের পেটের গ্যাসটা আপনার বের করে দেওয়ার জন্য সামনে আসি। সামনে আসার পর আমি যেটা দেখতে পাই ওর গ্যাসটা একা একাই কমতেছে। তো যাই হোক, যেহেতু দেখলাম কমতেছে, আমি আর ওরে কিছু তার মানে ওইটা ধরি নাই বা কিছু তার মানে কোনো পদক্ষেপ নেই নাই, যেহেতু একা একাই কমে যাইতেছে। 1.5 ঘন্টা পরে এসে দেখতেছি ওর পেটে আর কোনো গ্যাস নাই, কিন্তু ও শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছে। দুর্বল মানে অনেক দুর্বল। তো আর কিছুক্ষণ পরে এসে দেখলাম কবুতরের বাচ্চাটা মারা গেল। তো খুব কষ্ট লাগলো এই কারণে, কারণ হচ্ছে যে আমাকে আসলে কোনো সময় দিল না। সময় দেওয়ার আগেই কবুতরের বাচ্চাটা এভাবে মারা যাবে, এই জিনিসটা ভাই আসলে মানতে কষ্ট লাগছে। আর আসলে কিছু করার নাই, কারণ হচ্ছে যে জন্ম মৃত্যু আল্লাহর হাতে। তবে অনেক সময় এরকম হয় কবুতরের পেটের মধ্যে গ্যাস হয়, এবং এটা বেশিরভাগ হচ্ছে কবুতর বাচ্চা কবুতরের ক্ষেত্রে, বড় কবুতরের ক্ষেত্রেও হয়। বড় কবুতরের ক্ষেত্রে যদি এই সমস্যা হয়, এটার সমাধান করা খুব কঠিন। আমার একটা কবুতরের এরকম গ্যাস হওয়ার পর থেকে ওইটা এখনো আপনার একই অবস্থায় আছে, আমি আপনাকে একটু পরে দেখাচ্ছি। তো বাচ্চাটাকে আসলে আমি বাঁচাইতে পারি নাই ভাই, কবুতরের বাচ্চাটা মারা গেছে, পেট ফুলেই কবুতরের বাচ্চাটা আসলে মারা গেছে। এবং কবুতরের ওই পেট ফুলাটা দেখলে যে কারোর মানব মনে হবে এই কবুতরটা পেট ফুলে মারা যাবে, পেটটা ফেটে মারা যাবে আসলে, বুঝছেন? তো যাই হোক, ও তো মারা গেছে, এখন যা হওয়ার তা হয়েছে। এখন পাশের বাচ্চাটা ওর সাথের বাচ্চাটার কি অবস্থা আসেন একটু দেখি। এইটা হচ্ছে ওই বাচ্চাটার সাথের বাচ্চাটা। এই বাচ্চাটা মাশাআল্লাহ বহাল তবিয়তে আছে এবং বেশ সুস্থ আছে।
তো এক হিসাবে একটা করে বাচ্চা ফোটা আসলে খুবই ভালো, কারণ একটা করে যখন কবুতরের বাচ্চা ফোটে তো তখন দেখা যায় আপনার কবুতরের বাচ্চাটা শারীরিকভাবে হৃষ্টপুষ্ট হয়, সুস্থ সবল হয়। তো যে কারণে আসলে একটা করে বাচ্চা ফুটলে আমি আসলে খুশি হই, অন্য কেউ কি মনে করে না মনে করে আমি জানি না, আমি অনেক হ্যাপি হই যে একটা বাচ্চা ফুটছে এই আর কি। আর এইখানে আমাদের সুরমা খাকি আর সবজির নিচ থেকে এমন একটা বাচ্চার কালার বের হইছে যেটা ঠিক সুরমা খাকিও না, ঠিক সবজিও না, ঠিক আছে। কিন্তু এইখানে একটা ঘটনা রেগুলার ঘটতেছে, একটা বাচ্চা বারবার নিচে পড়ে যায়। তো আমি বাচ্চাগুলোকে এখন একটু ধরবো, ধরে দেখবো যে ওদের মনে করেন আপনার খাওয়া দাওয়া ঠিক আছে কিনা। আর সবচাইতে বড় সমস্যা যেটা, এই যে দেখেন কবুতরের বাচ্চার কিন্তু পক্স হওয়া শুরু করছে, ঠিক আছে। আমি মাত্র মনে করেন আপনার বাচ্চাগুলো ফুটাইলাম, এই শীতটা আসা শুরু হওয়ার পর থেকেই কবুতরের পক্স হওয়া শুরু হয়েছে, কারণ আমরা তো এখন আর এই ফ্যান চালাইতে পারতেছি না, তো এখন কয়েল দিতে হবে। আর কয়েল দিয়ে আসলে কবুতরের বাচ্চা করা অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট ভাই। তো যাই হোক, আমি বাচ্চাটা বের করি, বের করে দেখি দুইটা বাচ্চার কি অবস্থা। তো এই বাচ্চাটার পেটে একেবারেই খাবার নাই, মুখের মধ্যে পক্স হয়ে গেছে, এই যে দেখেন পক্স, দেখছেন ভাই। এখন বাচ্চা মনে হয় না আমি সেভ করতে পারবো, এখন বাচ্চা বার করা হবে না। এই যে পক্স হওয়া শুরু হয়েছে। আরেকটা বাচ্চা দেখি কি অবস্থা। এইটার বডি ফিটনেস ভালো, এইটারও পক্স হয়েছে, দেখছেন এই যে পক্স। কি যে একটা সমস্যা কবুতর মনে করেন, এই যে দেখছেন এটা যেভাবে পক্স হয়েছে ভাই, এত পক্স হয়ে গেলে ভাই কবুতরের বাচ্চা বাঁচানো কঠিন, বুঝছেন। শরীরে অনেক পক্স হয়ে গেছে কবুতরের। তো যাই হোক, আমি দেখি আজকে থেকে কয়েল দেওয়া শুরু করবো। এতদিন তো কয়েল দেই নাই, কিন্তু এখন কয়েল দিতেই হবে। কয়েল দিয়েও আমি আসলে কতটুকু মশা ঠেকাইতে পারবো এটা আমি বলতে পারতেছি না, বাট চেষ্টা করবো যেন মশা না কামড়ায়। তো দর্শকবৃন্দ, এইটা হচ্ছে আমার প্রিয় কবুতরের বাচ্চাটা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ ওর মুখে টুকে এখনো পক্স টক্স হয় নাই, তো আশা করতেছি ও পক্স দ্বারা ইফেক্টেড হবে না। সাধারণত নিচের খাঁচার কবুতরগুলোর পক্স বেশি হইতেছে, উপরের খাঁচার কবুতরগুলোর পক্স হইতেছে না। নিচের খাঁচায় আমি আসলে পেয়ারিংও করবো না এই পক্সের জন্য শুধুমাত্র, বুঝতে পারছেন। আমার এই চায়না খাকি কবুতরটা খুব বেশি পছন্দ, কারণ হচ্ছে এই যে কবুতরের চায়না খাকি কবুতরের পিঠে যে ক্রস দাগটা থাকে, এইটা সাধারণত একটু কালচে টাইপের হয়। আপনারা দেখেন এই কবুতরটার পিঠের যে ক্রস দাগটা আছে এইটা একটু লাল কালারের, দেখছেন লাল টাইপের একটা ক্রস আছে পিঠে। তো যে জিনিসটা আসলে কমন না, যে জিনিসটা আসলে সব জায়গায় দেখা যায় না, ওই জিনিসটাই কিন্তু মানুষের ভালো লাগে। তো এই লাল দাগটা আসলে কমন না, এটা কদাচিৎ দেখা যায় না। আর কবুতরটার চোখটা ফলো করেন, চোখটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা তো অনেকদিন ধরে আসলে খাঁচায় আছে, বাইরে ছাড়া হয় নাই, যে কারণে হয়তোবা চোখটার সৌন্দর্যটা প্রপার বোঝা যাচ্ছে না। যখন আমি কবুতরগুলো নিয়ে আসছিলাম, যখন কবুতরগুলোতে আমি যখন নিয়ে আসছি তখন কবুতরগুলো বাইরে উঠতেছিল, তখন চোখটা আরো সুন্দর ছিল, আরো স্মুথ ছিল। হ্যাঁ, এই কবুতরটা আমার খুব পছন্দের একটা কবুতর, ঠিক আছে। এই কবুতরটা আমার বাসায় আছে বেশ অনেকদিন এবং আমার বাসার অনেক বুড়ো একটা মাদি কবুতর এটা, হ্যাঁ। তো এই কবুতরটার চোখটা খেয়াল করেন, চোখের মধ্যে কেমন যেন একটু চোখের পাতার মধ্যে একটা মাংস বেড়ে আছে, খেয়াল করছেন? এই কবুতরটা চোখের মধ্যে কি যেন একটা হইছে, আমি এই জিনিসটা জানি না। এই জিনিসটা কিন্তু ছিল না, রিসেন্টলি হইলো, হ্যাঁ। এটা একটা আসলে পুরনো জাতের কাজ করা কবুতর এবং লাল গিয়ারের কবুতর। তো এই ধরনের কবুতর আসলে খুব একটা দেখা যায় না, হ্যাঁ। এবং এই কবুতরের বাচ্চার আমার বাসায় অনেক রেজাল্ট। এই কবুতরটা দেখতে টাপা টুপা খুব একটা সুন্দর না, কিন্তু ভাই ওর বাচ্চা ভাই রেসে খুবই ভালো করে মাশাল্লাহ। তো এই বছর আমার বাসায় তো ওর বাচ্চা পাল্লা খাইতেছে, ওর বাচ্চার বাচ্চাও পাল্লা খাইতেছে। তো আমি মূলত আসলে যে এই কবুতরটা বেশ কিছুদিন হয় বাচ্চা করি নাই, কারণ আমি ম্যাক্সিমাম টাইম বাচ্চা করি হচ্ছে ওর যে বাচ্চাটা আমার বাসায় পাল্লা খায় ওর বাচ্চার বাচ্চা, তার মানে ওর নাতি পুতি আমার অনেকগুলো আছে যেগুলো এবার ইনশাল্লাহ আমার বাসায় পাল্লা খাবে। এই খাঁচার কবুতরগুলা খুব বেশি এগ্রেসিভ হয়ে গেছে, কারণ এগুলাকে আমি রেগুলার ছাড়তে পারতেছি না, হ্যাঁ। আর যার ফলে এরা দেখেন 2 দিন পর পর আড্ডা খুলে ফেলতেছে। কবুতর যে কিভাবে ওদের বসার আড্ডা খুলে ফেলে আমি এটা বুঝতে পারি না। তবে আমার কাছে মনে হয় যে কবুতর অনেক বেশি হওয়ার কারণে এগুলো খুব উঠানামা করে, আড্ডায় বসে টসে, যে কারণে আমাদের আড্ডাটা তো আসলে টাইট ক্লিপ দিয়ে বাঁধা থাকে, আড্ডাটা খুলে যায়, বুঝছেন? এখন আড্ডা খুলে গেলে তো আলটিমেটলি আর কিছু করার নাই। আমি দেখি আজকে আড্ডাটা লাগাই দিব। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন এইটা একটা মজার কবুতর। কেন বলি জানেন? এর বাবাও ছিল হচ্ছে লাল চোখের, মাও ছিল হচ্ছে লাল চোখের, কিন্তু দেখেন এই কবুতরটা হচ্ছে একদম সাদা চোখের। এর পিছনে কারণ কি জানেন? ওর দাদি যে ছিল, ওর দাদির চোখের মধ্যে মনে করেন ওর দাদি ছিল হচ্ছে সাদা চোখের। তো মূলত এই কারণেই কিন্তু আমার এই কবুতরটা আসলে সাদা চোখের হয়েছে। এরকম আসলে অনেক ঘটনাই ঘটে, বুঝছেন? এই যে এই কবুতরটা, হ্যাঁ, এই কবুতরটা দেখেন দেখতে খুব একটা সুন্দর না, কিন্তু মনে করেন ওর বাবা মা দুইজনই দেখতে অনেক সুন্দর ছিল, ডাউন শেপের ছিল। এ দেখেন হয়েছে ট্যাপা টুপা। দর্শক বিন্দু, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।